আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ দেপান্তরের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব বর্তমানে বাংলাদেশের অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে। বর্তমানে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা খুব বেশি ভালো অবস্থা নেই। সব মানে দ্রব্যমূল্যের দাম প্রতিনিয়ত মানে বাড়তেছে বা যে পর্যায়ে আছে সেটা কিন্তু সহনীয় নয়। বিশেষ করে যারা দিনমজুর, বাংলাদেশে মিনিমাম 7 কোটি মানুষ দিনমজুর, যারা দৈনিক ইনকাম করে দৈনিক সে টাকাটা ব্যয় করে তাদের সংসার চালায়। তো সেক্ষেত্রে এখন যে পর্যায়ে আছে সে পর্যায়ে একটা অসহনীয় একটা পর্যায়ে চলে গেছে অর্থনৈতিক অবস্থা বা সব কিছুর দাম। সেক্ষেত্রে অনেকেরই একটা প্রত্যাশা ছিল যে আওয়ামী লীগ সরকার হয়তো চলে গেলে রাতারাতি সব কিছু পরিবর্তন হয়ে যাবে, সব কিছুর দাম কমে যাবে, সবগুলো সেক্টর খুব নিয়ম নিয়ম মাফিক চলবে, সব কোনো দুর্নীতি থাকবে না আর। এরকম একটা প্রত্যাশা কিন্তু আমাদের সবার মনে ছিল বা আছে, এখনও আছে। আর সেই প্রেক্ষিতে অনেকেরই অনেক কথা আমরা শুনতে পাই। যেমন অনেকেই বলে যে আওয়ামী লীগ সরকার যখন ছিল তখনই তো ভালো ছিল, এখন তো সেম একইভাবে চলতেছে দেশ, এখনও তো সব কিছুর দামই বেশি, তাহলে তো আওয়ামী লীগ সরকার ভালো ছিল, কেন তাদেরকে ক্ষমতা থেকে সরানো হলো? আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা একটু বোঝার চেষ্টা করবেন, ধৈর্য ধরে থাকার চেষ্টা করবেন যে আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতা ছিল তখন যে পরিমাণ বকেয়া বা তারা যে ঋণ বহির্বিশ্ব থেকে নিছে, আপনি হয়তোবা যারা নিউজ পড়েন, নিউজ দেখেন, তারা হয়তো অনেকেই জানতে পারবেন যে আদানির যে বিদ্যুৎ বিল আছে, যে বকেয়া বিলটা বাকি আছে, সে বিলটা হাসিনা মানে আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় সে বিলটা দেয়নি, মানে এটাকে পিছাইতে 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 অনেক পিছিয়ে নিয়ে এসছে, তারা সেভাবে দেয়নি। এরপরে শেভরন যে কোম্পানিটা আছে যুক্তরাষ্ট্রের গ্যাস উত্তোলন কোম্পানি বঙ্গোপসাগরে, সেই কোম্পানির বকেয়া বিল বাকি ছিল, সে বিলটা দেয়নি বলে পিটার হাস বেশ কয়েকবার পররাষ্ট্র দপ্তরে মানে দেখা করে, পররাষ্ট্রমন্ত্রীর সাথে দেখা করে এবং আলোচনা করে এসব বিষয়গুলো নিয়ে। এবং আপনি রাশিয়ার যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র করতেছে সেটারও যে অবস্থা, তখন কিন্তু তাদেরকে বিল দেওয়ার কথা ছিল, তখনও তাদেরকে দেওয়া হয়নি। বাট সবগুলো যখন একত্রিত হয়েছিল ঠিক সেই মুহূর্তে আওয়ামী লীগ সরকারের পতন হয়। পতন হওয়ার পরে দেখা যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসে। ক্ষমতায় আসার ঠিক পরপরই দেখা যায় সবগুলো বকেয়া ঋণ দেওয়ার জন্য সবগুলো প্রতিষ্ঠান অন্তর্বর্তীকালীন সরকারকে মানে চাপ দেওয়া সৃষ্টি করে। এখন তারা যে বকেয়া বিলগুলো দিবে তাদের তো সেরকম রিজার্ভ ছিল না বাংলাদেশের, সো তারা সেভাবে দিতে পারেনি সেই ঋণগুলো। সো না দিতে পেরে যে অবস্থা ছিল সেটাকে সামাল দেওয়া অনেক বেশি কঠিন পরিস্থিতির মধ্যে আমি বলবো যে পার করছে তারা, এবং তাদের সেই যে পরিস্থিতি পার করছে, আর এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নেওয়ার পর থেকে আজকে পর্যন্ত মানে 5ই আগস্ট হাসিনা আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে আজকে পর্যন্ত 2 মাস 26 দিন হয়েছে আজকে আমি যে ভিডিওটা করতেছি এ পর্যন্ত। সো আমাদেরকে বুঝতে হবে খুব বেশি দিন কিন্তু পার হয়ে যায়নি।
যে অন্তর্বর্তীকালীন সরকার এই জিনিসগুলোর দাম কমাতে পারছে না কেন, কেন এখনও সব কিছুর দাম অনেক বেশি, কেন এখনও অনেক জায়গায় অনিয়ম চলতেছে, কেন এখনও অনেক জায়গায় দাঙ্গা হাঙ্গামা চলতেছে, পুলিশের সাথে মানুষের মারামারি হচ্ছে, শ্রমিকদের মারামারি হচ্ছে। সো আমি বলবো সবাইকে একটু শান্ত থাকার চেষ্টা করুন। এই সময়টা অনেক সুবিধাভোগী লোক বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে বা এরকম একটা প্রশ্ন সবার মধ্যে, সবাইকে প্রশ্ন করে এরকম একটা বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করতেছে। আমি বলবো আপনি শান্ত হয়ে থাকেন এবং আওয়ামী লীগ সরকার 15 মাস, আওয়ামী লীগ সরকার 15 বছর যখন ক্ষমতা ছিল, তাদেরকে আপনি সহ্য করতে পারছেন, সব কিছু সেভাবে চালাইতে, তারা তাদের ইচ্ছে মতো চালাইছে। সো তাদেরকে সহ্য করে আপনি থাকতে পারছেন। অন্তত পক্ষে অন্তর্বর্তীকালীন সরকারকে 15 মাস সময় দেন। আমি বলবো প্রতি বছরের জন্য 1 মাস করে সময় দেন। এই সময়টা দিয়ে দেখেন যে তারা কি করে। আমরা প্রত্যাশা করি যারা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আছেন তাদের মধ্যে বিশ্বমানের নেতা বলেন, মানুষ বলেন, বিজ্ঞ মানুষ বলেন, সবাই এখানে আছেন। বাট হয়তো তাদের রাষ্ট্র পরিচালনা করার মতো সেরকম জ্ঞান তাদের নেই। বাট তারা কিন্তু আমি মনে করি যে খুব শীঘ্রই, খুব শীঘ্রই এই সমস্যাটা কাটিয়ে উঠতে পারবে। হ্যাঁ, সো সবাইকে ধৈর্য ধরে থাকতে হবে, ধৈর্য ধরতে হবে। কেউ বিশৃঙ্খলা করবেন না, কেউ এলোমেলো করবেন না। আমাদের প্রতিবেশী দেশ, আমাদের দেশে কোনো একটা সমস্যা হলে সেটাকে ফলাও করে মিডিয়াতে ছাপানোর জন্য অপেক্ষা করতেছে। সামান্য একটা বিষয়কে তারা অনেক বড় বিষয় মানে বানিয়ে বিশ্বমঞ্চে তারা সেটাকে দেখানোর চেষ্টা করতেছে। বাংলাদেশে যে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, বাংলাদেশে বিশৃঙ্খলা হচ্ছে, বাংলাদেশে খুন, গুম, ডাকাতি সব কিছু হচ্ছে। সত্যিকার অর্থে আমি মনে করি যে বাংলাদেশের এখনকার পরিস্থিতি খুব বেশি আইন শৃঙ্খলা খুব বেশি অস্বাভাবিক নয়। ছিল সামান্য কিছুটা সময় ছিল যেখানে আমাদের 3 দিন কোনো সরকারই ছিল না, আমাদের এখানে পুলিশ ছিল না, থানায় পুলিশ ছিল না। এরকম কারণে অনেকে হয়তো এই সুযোগটা নিয়েছে, অনেক অসাধু লোক এই সুযোগগুলো নিয়েছে। বাট এখন কিন্তু সে পরিস্থিতি নেই। আরেকটা কথা বলবো আমি, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আসার পর থেকে অনেকগুলো সংগঠন, অনেকগুলো দল, অনেকগুলো গার্মেন্টস আপনি দেখেন যে আন্দোলন করেছে, মানে অহেতুক অকারণে তারা কিন্তু অনেক আন্দোলন করেছে। এবং তার পাশাপাশি আপনি দেখেন যে কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর এসব জেলাতে বেশ মানে এরকম বন্যা কখনো আমরা দেখিনি, আগে পরে দেখিনি। সেরকম একটা ক্ষয়ক্ষতি বা বিশেষ করে কৃষিতে যে একটা ক্ষয়ক্ষতি হয়েছে এটা অপূরণীয়। ঘর বাড়ি থেকে শুরু করে সব কিছু মানুষের নষ্ট হয়ে গেছে, গবাদি পশু, কৃষি জমি সব নষ্ট হয়ে গেছে এই পানির কারণে। আর সেটার মূল হোতা কিন্তু আমরা বলতে পারি যে ইন্ডিয়াকে। আর ইন্ডিয়াই আমাদের এই অপপ্রচার চালানোর জন্য তারা কিন্তু রেডি হয়ে আছে সত্যিকার অর্থে। সো আমি সবাইকে অনুরোধ করব, সবাই শান্ত থাকেন, সবাই একটু শান্ত থেকে সরকারকে যদি যার যার অবস্থা থেকে কোনো রকম সহযোগিতা করতে পারেন সেটা করেন, তাছাড়া কোনো বিশৃঙ্খলা করবেন না। অন্তত পক্ষে 15 মাস সময় দেন। 15 মাস সময় দেওয়ার পরে আপনি একটা প্রশ্ন করেন, আঙ্গুল তোলেন সরকারের প্রতি, তারা ব্যর্থ কি সফল।
এই অনুরোধটা সবার প্রতি থাকবে। আর আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।